৭০০ টাকায় ঢাকার মতো একটা জায়গায় বুফে খাবো। বুফেতে মেইন হচ্ছে পয়সা উসুল করার জন্য যেটা করবেন সেটা হচ্ছে মাটন অথবা বিরিয়ানি টাইপ যেই খাবারগুলো, মেইন যেই খাবারগুলো, এইটা বেশি করে খাবেন। তো আমরা চলে আসলাম একদম মেইন আইটেমে। প্রথমেই দেখিয়ে দিব কি কি খাবার ওদের কাছে আছে। এই যে আমি সালাদ দেখাচ্ছি, এখানে কিছু পাউরুটি আছে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি করলাম সুন্দর একটা ডায়েট শুরু করে দিলাম, যেহেতু বুফে খাবো বাঙালি বলে কথা। একদম সুন্দর করে দুপুরে লাঞ্চে চলে আসছি। বুফের জন্য কিন্তু পারফেক্ট টাইম হচ্ছে লাঞ্চ। তো লাঞ্চ করার জন্য সুন্দর করে সেজে গুজে চলে আসছি ধানমন্ডির মতো একটা রেস্টুরেন্টে। বুফের জন্য আমাদের ধানমন্ডির কিন্তু রেস্টুরেন্টগুলো বেস্ট, কারণ এটা হচ্ছে কম বাজেটে খুব ভালো লোভনীয় খাবারগুলো আমরা পাই এবং ডেকোরেশন থাকে মাথা নষ্ট করা। তো আমি চলে আসলাম ধানমন্ডির একটা রেস্টুরেন্ট, হোয়াইট হল। অনেকে এই রেস্টুরেন্ট সম্পর্কে জানেনই না। প্রথমে আমি নিয়ে নিলাম অনেকগুলা ওদের মজাদার মজাদার মাটন এবং চিকেন এবং হচ্ছে ফ্রাইড রাইস, মানে কাচ্চি বিরিয়ানি, এইগুলো দিয়ে শুরু করলাম। যেহেতু আমি এখন বুঝে গেছি কিভাবে মানে বুফেতে ট্রাই করতে হয়। বুফেতে 100 আইটেম থাকবে, 100 আইটেম আপনি খেতে পারবেন না, কিন্তু আপনার লোভনীয় আপনার পছন্দের খাবারগুলো আগে সিলেক্ট করবেন, যদি বেটার হয় তারপরে আপনি ট্রাই করবেন। এতে করে পয়সা উসুল হয়। আমি আজকে আপনাদেরকে বুফেতে কিভাবে পয়সা উসুল করে সেই সাজেশন দিচ্ছি। দেখেন ওদের লোকেশনটা এত সুন্দর, এত সুন্দর, মাথা নষ্ট করে। ছবি তোলার জন্য পারফেক্ট হতে পারে, আর খুব মানে চোখ ধাঁধালো এবং খুব মনোমুগ্ধকর। বেশি লাইটিংটা খুব ভালো। অন্যান্য বুফেগুলোতে লাইটিং ভালো থাকতে না, অন্ধকার অন্ধকার কেমন জানি আমরা খুপড়ি খুপড়ি মনে হয়। এখানে কি বেশ ভালো লাগছে, আলোক উজ্জ্বল একটা জায়গা। তো আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো কি কি খাবার ওরা সার্ভ করে। সবগুলো দেখাতে পারবো না, যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি। এই যে ওরা কিছু অ্যাপিটাইজার ব্যবহার করছে, অ্যাপিটাইজার, সালাদ, এই জিনিসগুলা বুফেতে আসলে আপনাদের দেখাবে, কিন্তু এইগুলাতে আগে ট্রাই করবেন না। অ্যাপিটাইজার, সালাদ, স্যুপ, তারপরে হচ্ছে যে ফ্রুটস, আর কিছু থাকে আবার কেক, ডেজার্ট, এইগুলোতে প্রথমে যাবেন না। প্রথমে যেতে হবে কাচ্চি বিরিয়ানি, তেহারি, তারপরে fried rice, chicken fry, mutton, chicken কষা, গরুর মাংস ভুনা, এইগুলাতে যাব। তো দেখেন এদের কাছে খিচুড়ি ছিল, পোলাও ছিল, তারপর বিরিয়ানি ছিল, সাদা ভাত ছিল, এমন কোনো কিছু নাই 100 প্লাস। আমি কখনো ভাবি নাই এত কম বাজেটে এত ভালো মানের খাবার ধানমন্ডির মতো কোনো রেস্টুরেন্ট সার্ভ করে। দেখে আমার খুবই ভালো লেগেছে। আমি তো অবশ্যই আবার ট্রাই করবো। এই যে এদের ডেজার্ট আইটেম ছিল, ওদের ডেজার্টেও কিন্তু কমতি ছিল না, এত এত ডেজার্ট, মাথা নষ্ট, প্রত্যেকটা ডেজার্ট এত মজা ছিল। এই যে একটা স্ট্রবেরি জেলি, আমার বাচ্চার জন্য এটা বেস্ট বেস্ট বেস্ট, এত মজা হবে। আমি প্রথমে মনে করছিলাম যে এটা কি একটা পুডিং টাইপের, পরে বললো যেটা এই যে কেকটাও এত মজা, সবগুলোই একদম মানে ফ্রেশ ছিল, খেতে খুব ভালো লাগতেছিল, মানে খেয়ে মনে হয় বিরক্ত কোনো ভাব আসে না প্রত্যেকটা খাবার আমি যেগুলো নিয়েছি।
আসলে আপনাদেরকে চুজ করতে হবে যে এই খাবারটা আপনি কখনো খেয়েছেন কিনা, অল্প করে নিতে হবে, আপনি নষ্ট করা যাবে না খাবার। আমি যতটুকু পারছি যে আমি ট্রাই করছি এবং অল্প পরিমাণে নিয়েছি। এই যে স্যুপ আইটেমে চলে আসলে, আমি স্যুপ ট্রাই করি নাই, আমার হাজব্যান্ড একটা ট্রাই করেছিল থাই স্যুপ, মাচ বেটার এরকম। দেখেন এরপরে একটা সুন্দর কাকাতুয়া পাখি উপরে আকাশে বিচরণ করছে। এটা দেখতে দেখতে খাওয়া শেষে আইসক্রিম খেয়ে আমি একটু ওদের এনভায়রনমেন্ট এনজয় করে এই তো চলে গেলাম।